ভারতের পাশে এখন আবার উনিশশো একাত্তর সালের মতো রাশিয়া এসে দাঁড়িয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আবারও রাশিয়া এসে দাঁড়িয়েছে। ভারত সফরে আসার পরে একটা বিশাল বৈঠক হয়ে যায়। বৈঠকের মধ্যে মূল বিষয় একটাই ছিল, বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করানো যায়।
ঢাকায় আর কেউ থাকতে চাইছে না, সবাই চলে চলে যেতে চাইছে বাংলাদেশ থেকে এবং ভারতের সঙ্গে তারা একযোগে বাংলাদেশে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলছে, এমনকি ইউনূসকে সরিয়ে দিয়ে।
তারেকের আসার সম্ভাবনা একমাত্র তখনই হবে যখন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং সেই ক্ষেত্রে শেখ হাসিনা না হলেও সজীব ওয়াজেদ জয় বা মুজিব পরিবারের কেউ আসবে। এখন পর্যন্ত আমার কাছে যে সকল তথ্য আছে, সেটা পারিবারিকগতভাবে হোক বা যেখান থেকেই হোক না কেন, খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
মূলত বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আপনার খলিলুর রহমান, তার ছুটাছুটি America, London, Doha, Bharat, even বাংলাদেশে আমেরিকান এমবেসি, তার ছুটছেন আর ছুটছেন, ছুটছেন আর ছুটছেন। একটু কি অস্বাভাবিক লাগে না? কেন ছুটছেন?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে চলমান কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
তারেকের উপরে আন্তর্জাতিক চাপ আছে যে তুমি শেখ হাসিনাকেও দেশে ফিরতে দিবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতারা কি ভুল করেছে সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু বিচারে সেটা বেরিয়ে আসুক। সুষ্ঠু বিচারও হবে না, কিন্তু তুমি আবার বিচারের কথাও বলবে, আবার নির্বাচনও করতে দেবে না। যেমন বিএনপি নির্বাচনে যায়নি, আর নির্বাচন করতে না দেওয়ার একটা, তো আওয়ামী লীগকেও নির্বাচন করতে না দেওয়ার জন্য এই সকল বিডিআর এর নাটক সাজালে। বিডিআর এটা একটা প্রহসনমূলক ইনভেস্টিগেশন রিপোর্ট এসেছে, আপনিও জানেন আমিও জানি। তো যাই হোক, নেভারদিলেস বিএন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আর ওদিকে বিএনপি, আপনি আমি তারেককে নির্দোষ মনে করি বা করি না সেটা আলাদা, কিন্তু তারেকের পেছনে একুশে আগস্ট গ্রেনেড হামলা বা এবং অন্যান্য দশ ট্রাক মামলা, অস্ত্র মামলা এসব রয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিচারটি রায় হয়েছে সেটা আসলে প্রসিডিউরাল সমস্যার কারণে মূলত, সংক্ষেপে বলতে গেলে। এর অর্থ এই নয় যে একুশে আগস্ট কেউ ঘটায়নি, এর অর্থ এই নয় নতুন করে আবার মামলা আসবে না, এর অর্থ এই নয় যে হাওয়া ভবনের কেলেঙ্কারি সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। এসব কিছু মাথায় নিয়ে তারেক দেশের প্রধানমন্ত্রী হবে, যেই দলটি আসলে এখন যথেষ্ট মিসম্যানেজমেন্টে আছে। অপরদিকে জামাত হবে বাংলাদেশের প্রধান বিরোধী দল বা দেশের প্রধান দল, এবং তাদের সাথে ইসলামী অনেকগুলি মৌলবাদী গোষ্ঠী এসে হাত মিলাচ্ছে। এটা ইন্ডিয়া মেনে নেবে না কখনোই। যখন ইন্ডিয়া বাংলাদেশ জন্মের পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে, যে তাদের পার্লামেন্টে তাদের স্বার্থের কথা বলার বলার মতো বা প্রতিবেশী দেশটির সাথে বন্ধুত্ব রাখার উচিত এই কথা বলার মতো কোনো দল পার্লামেন্টে থাকবে না। সেই পার্লামেন্ট কলাপস করতে হতেই হবে যদি অল ইনক্লুসিভ নির্বাচন না হয়।
তাই সেই ক্ষেত্রে তারেকের আসার সম্ভাবনা একমাত্র তখনই হবে যখন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এবং সেই ক্ষেত্রে শেখ হাসিনা না হলেও সজীব ওয়াজেদ জয় বা মুজিব পরিবারের কেউ আসবে। তাই মুজিব পরিবারকে বাদ দিতে হলে তারেককেও বাদ দিতে হবে, এবং সেই বিষয়ে ভারতকে আমেরিকা অবশ্যই সমর্থন করবে, কারণ তাদের ভিতরে একটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়ে গেছে। আর তারেক খালেদা জিয়াকে যদি লন্ডনে নিয়ে যায়, তাহলে মূল কারণটি হচ্ছে তারেক এই কেলেঙ্কারিতে পড়তে চায় না যে তার মা সংগ্রাম করতে করতে মারা গেলেন বাংলাদেশে, কিন্তু এই ছেলেটি যে কোনো কারণেই হোক দেশে ফিরে আসেনি। এক এগারোর সময় খালেদা জিয়া দেশ ত্যাগ করেননি, এবং শেখ হাসিনাও আপনাদের মনে আসে মনে আছে যে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে উনি চিৎকার করেছিলেন যে আমাকে দেশে যেতেই হবে, এবং দেশে ফিরে উনি কিন্তু অ্যারেস্টেড হয়েছিলেন। বোথ নেত্রী শেখ হাসিনা খালেদা জিয়া কিন্তু বন্দী অবস্থায় এক এগারোর পরে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়া যে যাচ্ছেন, খালেদা জিয়া কি মৃত না জীবিত তার আমরা কাগজ চাই। আমরা সাধারণ নাগরিক, খালেদা জিয়া শুধুমাত্র তার পরিবারের সদস্য নয়, খালেদা জিয়া আমাদের দেশ নেত্রী। তাই খালেদা জিয়া মারা গেছেন কিনা তার নিশ্চিত ডাক্তারি রিপোর্ট আমরা জানতে চাই। আমরা জানতে পারবো না, আমাদেরকে বলা হবে না উনি গভীর অবস্থায় আছেন, এইসব কথা বললে হবে না। খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠানোর আগে আমাদের সাধারণ মানুষকে প্রমাণ দিতে হবে, সাক্ষী দিতে হবে, স্পষ্ট বলতে হবে, এবং যে নেতারা মিথ্যে কথা বলবেন বাংলাদেশের মানুষ তাদেরকে পরবর্তীতে ধরবে, স্পষ্ট করে বলতে হবে। এবং দায় দায়িত্ব বিএনপির টপ নেতৃত্বকে পরিষ্কার করতে হবে যে আমাদের এক কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবিত না মৃত, স্পষ্ট। যদি আমাদেরকে মেডিকেল কাগজ নাও দেখানো হয়, ডাক্তারি কাগজ, এই কথা বলতে হবে। এরপরে কাতার এয়ারলাইন্সের থেকে আমাদের রিপোর্ট দিতে হবে যাকে ওনারা প্লেনে উঠাচ্ছেন খালেদা জিয়া, উনি কি জীবিত না মৃত। এরপর লন্ডনে যাওয়ার পথে যদি খালেদা জিয়া মারা যান সেটারও জবাবদিহিতা করতে হবে, কারণ এরকম মুমূর্ষু মৃতপ্রায় মানুষকে যদি মরে না যেও থাকেন, কেন এয়ার অ্যাম্বুলেন্স উঠানো হলো, সেটা কি তারেককে দায়মুক্ত করার জন্য নাকি যে ও আসেনি? তারপর লন্ডনে নেমে যদি মারা যান বা লন্ডনে যদি ওনাকে মৃত অবস্থায় পাওয়া যায়, লন্ডনের ডাক্তারদের কাছ থেকে আমাদেরকে সার্টিফাইড প্রমাণ দিতে হবে যে খালেদা জিয়া কখন মারা গিয়েছিলেন বলে ওনাদের সিদ্ধান্ত। এসব কিছু বিষয় খেয়াল রাখবেন। আর তারেক যদি খালেদা জিয়ার মৃত্যু মৃত্যুর আগে এই সকল নাটক না করে বাংলাদেশে ফিরে না আসে, আমি আপনাদের বরাবর বলেছি বিএনপি ধ্বংসের জন্য তারেককে দায়ভার বহন করতে হবে এবং বিএনপিকে তারেকের নেতৃত্বে টিকিয়ে রাখা অসম্ভব হবে যদি তারেককে সেখান থেকে রিমুভ করা না হয়। এ কথাটি আপনাদের বরাবরই বলে আসছি যে তারেক যোগ্য নেতা নয় বিএনপির। আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াকে ভালোবাসি, আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমরা যারা বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মনে করি আওয়ামী লীগের যে সকল নেতারা অন্যায় করেছেন তাদের সুষ্ঠু বিচার হতে হবে। বিচারের নামে প্রহসন নয়, সুষ্ঠু বিচারের নামে প্রহসন চলবে না এবং সুষ্ঠু বিচার করে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বিএনপি ঘুরে দাঁড়াতে হবে, তারেককে বাদ দিতে হবে, আজ হোক আর কাল হোক।
কারণ তারেক কোনো যোগ্য নেতৃত্বের কোনো প্রমাণ আজ অবধি দিতে পারেনি। সে কোনো লেভেলে আন্দোলনে কখনো ছিল না, বরঞ্চ সে ডিসেম্বর থেকে সরে গিয়ে ফেব্রুয়ারির নির্বাচন অসম্ভব হবে, আপনাদেরকে আমি সেটাও বলেছিলাম। আমার মনে হয় এতদিনে আপনারা বুঝে গেছেন ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না। তাই নির্বাচন হতে হবে সুষ্ঠু, স্পষ্টতা থাকতে হবে এবং বিএনপি আওয়ামী লীগকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে নিজেদের দোষ স্বীকার করে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়ে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে ঠেকাতে হবে। বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি বা শুনতে পারছি, এতে হচ্ছে খালেদা জিয়া উনি দুদিন আগেই মারা গেছেন। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছেন, সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে এতক্ষণ আমি এই বিষয়ে আপনাদেরকে আমার কাছে যা তথ্য আছে তা স্পষ্ট করে বলিনি। তবে স্পষ্টত যেটা হচ্ছে, এখন পর্যন্ত আমার কাছে যে সকল তথ্য আছে সেটা পারিবারিকগতভাবে হোক বা যেখান থেকেই হোক না কেন, খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। সেইখানে অর্থাৎ সেই এলাকাটাতে মানুষ যেতে হলেই সেখানে বিভিন্ন রকমের চেকিং হয় বা বিভিন্ন রকম প্রশ্ন করা হয় ইত্যাদি, এবং বেশ সিকিউর এলাকা। সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সেই এলাকার জন্য, এলাকাটাই সিকিউর আপনারা জানেন, বসুন্ধরা এলাকা, এবং সেখানে আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। তাই সেই বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য, শুধুমাত্র এভার কেয়ার নয়, বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য সেখানে জনসংযোগ বা জনসমাগম, মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি। কারণ খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলেই আমি মোটামুটি নিশ্চিত হয়েছি। আরেকটি বিষয় হচ্ছে যে খালেদা জিয়াকে আসলে ওনার বডিকে সেখান থেকে কি বের করে নিয়ে আসা হবে, সেটাকে কি আসলে ওনাকে যেখানে ওনার কবরস্থান সেখানে নিয়ে রাখা হবে বা কোথাও গিয়ে রাখা হবে, এই নিরাপত্তা দেওয়ার জন্যই আসলে এসএসএফ এর যে নিরাপত্তা সেটা নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ ভিভিআইপি নিরাপত্তা। কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকায় অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ, তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে। এবং এতে বোঝা যায় যে খালেদা জিয়া সুস্থ হয়ে সেখান থেকে বের হয়ে আসবেন না, অর্থাৎ ওনার মৃতদেহ সেখান থেকে বের করে আনা হবে। হেলিকপ্টারে করে ওনাকে কোথায় নিয়ে যাবেন? হেলিকপ্টারে করে ওনাকে কি সেখান থেকে কবরস্থানে নিয়ে যাবেন? না। শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগের নেতারা ওনারাও আসলে খালেদা জিয়ার আসলে মঙ্গল চান, অর্থাৎ উনি যেন সুস্থ হয়ে বেরিয়ে আসেন, এটা সবাই চান বলে আমি নিশ্চিত। তাই ওনার কোনো শত্রু নাই যে খালেদা জিয়াকে হত্যা করবেন বা খালেদা জিয়ার কোনো ক্ষতি করবেন, এই জন্য ওনাকে সিকিউরিটি দেওয়ার জন্য সেখানে এসএসএফ গেছে।
ভারতের পাশে এখন আবার উনিশশো একাত্তর সালের মতো রাশিয়া এসে দাঁড়িয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আবারও রাশিয়া এসে দাঁড়িয়েছে। রাশিয়া যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছিল, ভারত যেভাবে সমর্থন জানিয়েছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আবার এই দুই হাজার পঁচিশ সালে আবার দুই হাজার ছাব্বিশ সালে এসে রাশিয়া এবং ভারতের সমর্থনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, রাজপথ দখল করবে, আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবে এই রাজাকারদের হাত থেকে। হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। এই নিয়ে গতকালকেই পুতিন ভারত সফরে আসার পরে একটা বিশাল বৈঠক হয়ে যায়। বৈঠকের মধ্যে মূল বিষয় একটাই ছিল বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করানো যায়। কেন এই এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে? তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গার মধ্যে রাশিয়া এবং ভারতের বলয়ের যে রেজিমটা থাকবে তাহলে ভারতের জন্য সুবিধা এবং রাশিয়ার জন্য সুবিধা দক্ষিণ এশিয়ার মধ্যে কন্ট্রোল করা। সেই কারণে রাশিয়া এবং ভারত একসাথে জয়েন্টলিভাবে কাজ করছে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য। তাই যা কিছু করা প্রয়োজন রাশিয়া সাপোর্ট করবে ভারতকে এবং ভারত হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগকে আবার প্রত্যাবর্তন করাবে বাংলাদেশের রাজনীতিতে। শেখ হাসিনা হয়তো বা যদি বেঁচে থাকে শেখ হাসিনাকেও প্রত্যাবর্তন করাবে বাংলাদেশে। খুব শীঘ্রই সেটা করার চেষ্টা করছে ভারত। রাশিয়াও কিন্তু ভারতকে সম্পূর্ণরূপে এই ব্যাপার নিয়ে একমত পোষণ করেছে। তাই যে বৈঠকটা হয়েছে গতকালকে খুবই গুরুত্বপূর্ণ বহন করে এবং আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আওয়ামী লীগ এখন ঝটিকা মিছিল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আওয়ামী লীগ নামলে নামার মতো নামতে হবে এবং হাজার হাজার লক্ষ মানুষ রাজপথে নামতে হবে, এভাবে করে প্রোগ্রাম করতে হবে। ঝটিকা মিছিল দিয়ে লাড়ালাড়ি করে দশ পনেরো জন দিয়ে লাড়ালাড়ি করে কোনো লাভ নেই। বাংলাদেশে যে আওয়ামী লীগের সাত আট কোটি সমর্থন আছে এটা আমরা সকলেই জানি, বিএনপিও মানে, জামাতও মানে এবং ডক্টর গং সবাই মানে। তাই ঝটিকা মিছিল দিয়ে আওয়ামী লীগের অস্তিত্ব জানান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগ একসাথে হাজার হাজার লাখ লাখ মানুষ নেমে অস্তিত্ব ভালোভাবে জানান দিবে, আর সেদিনই বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথ দখল করবে, আবার আওয়ামী লীগের যে দাবি সেটা হাসিল করবে। বহির্বিশ্ব থেকে প্রভাবশালী দেশ রাশিয়া এবং ভারত এবং অন্যান্য যে সকল মিত্র আছে আওয়ামী লীগের, সকলেই এই আওয়ামী লীগকে সমর্থন দিবে। তাই এই আওয়ামী লীগকে দমানোর শক্তি বাংলাদেশের কারণেই। পাকিস্তান উনিশশো একাত্তর সালে যেভাবে পরাজিত হয়েছে, এই রাজাকাররা যেভাবে পরাজিত হয়েছে, সেম ভাবে রাশিয়ার সমর্থনে ভারতের সমর্থনে আওয়ামী লীগ আবার এই রাজাকারদেরকে এবং পাকিস্তানের আধিপত্যবাদকে বাংলাদেশ আবার পতন করবে। সেটা অলরেডি প্ল্যানিং হয়ে গিয়েছে, জাস্ট সময়ের ব্যাপার। শেখ হাসিনা যেভাবে ষোলো বছর ক্ষমতায় থাকার পরে পতন হয়েছে, এরাও যেভাবে এসেছে, এরা যেগুলো করতেছে এদেরও পতন হবে। পতন করানোর জন্য যত কিছু মেটিকুলাস ডিজাইন নিয়ে সাজানো দরকার সকল কিছুই সাজানো হচ্ছে। ষোলো সতেরো বছর লেগেছে শেখ হাসিনাকে পতন করানোর জন্য, ওরাও ষোলো সতেরো বছর ধরে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা পতন ঘটিয়েছে। এদেরকেও পতন করতে হলে সময়ের প্রয়োজন আছে, কিছু মেটিকুলাস ডিজাইন সাজানোর প্রয়োজন আছে। হয়তোবা শেখ হাসিনাকে সরাতে যত সময় লাগছে এদেরকে সরাতে তত সময় লাগবে না, কারণ আওয়ামী লীগের সাথে বিশ্বের পরাশক্তিগুলোর খুব ভালো সম্পর্ক আছে, আর আওয়ামী লীগের কাছে অর্থ আছে, জনসমর্থন আছে এবং ডাইহার্ট কর্মী আছে। তাই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি কামব্যাক করতে পারবে বাংলাদেশের রাজনীতিতে। পনেরো ষোলো মাস কোনো বড় সময় না, একটা দল বা একটা সরকার ষড়যন্ত্রমূলক হোক আর এমনিতেই গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হোক, তাদের ফিরে আসতে অনেক সময় লাগে। কিন্তু আওয়ামী লীগ বড় দল হওয়ার কারণে, বিশ্বের অনেক বড় বড় দেশ আওয়ামী লীগকে সমর্থন করার কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসছে এবং আওয়ামী লীগ নিয়ে আলোচনা হচ্ছে। বহির্বিশ্বের অনেক বড় বড় দেশ প্রেশার দিচ্ছে ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ ছাড়া যাতে নির্বাচন না হয়, বিভিন্ন সংস্থাগুলো প্রেশার দিচ্ছে। কেন? কারণ দলটার নাম যে বাংলাদেশ আওয়ামী লীগ, সেজন্য। সেগুলো আমাদের বুঝতে হবে। আপনারা পনেরো ষোলো মাস হয়ে যাওয়ার পরে ভাই কিছু হবে না, অনেকদিন তো হয়ে গেল, কেন আশ্বাস দেন? আরে ভাই, বিএনপির মতো এত বড় দল উনিশ বছর ক্ষমতার বাইরে, ওরা এখনো হতাশ হয়নি। উনিশ বছর পরে আবার ক্ষমতা না আসলে ক্ষমতার মজা নিচ্ছে না। আপনারা পনেরো ষোলো মাসে হাল ছাড়িয়ে দিলে আপনারা কিভাবে ক্ষমতায় আসবেন? মেইন কথা হচ্ছে ষোলো বছর ক্ষমতায় থাকতে থাকতে ক্ষমতার যে মজাটা পেয়ে গিয়েছেন, তো সেজন্য পনেরো ষোলো মাস ক্ষমতার বাইরে যে মনে হচ্ছে অনেক দিন হয়ে গিয়েছে। আরে ভাই, এগুলো অভ্যস্ত হতে হবে। দুঃসময় এবং সুসময় মিলে রাজনীতি। সবসময় আপনি সুসময় উপভোগ করবেন রাজনীতি করে, সবসময় ক্ষমতা থাকবেন রাজনীতি করে, এটা হয় না। যত শক্তিশালী দল হোক, যত জনপ্রিয়তা অর্জন করা দল হোক, তাদের একসময় পতন হয়, তাদের দুঃসময় ফেস করতে হয়, আবার কামব্যাক করতে হয়। এটাই হচ্ছে বাস্তবতা। ভারতের মধ্যে কংগ্রেস এক সময় কি প্রভাবশালী দল ছিল, কি জনপ্রিয়তা ছিল, বারবার ক্ষমতায় আসতো। কিন্তু এখন দেখেন উল্টো, এখন বিজেপি ভারতের সবচেয়ে জনপ্রিয় দল, বারবার বিজেপি ক্ষমতায় আসছে, বারবার এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে। আবার দেখবেন যে অনেক বছর পরে আবার বিজেপির জনপ্রিয়তা কমে গিয়েছে, অন্য আরেকটি দল বা কংগ্রেস আবার জনপ্রিয়তা শীর্ষে চলে এসেছে, বারবার ক্ষমতায় আসছে। এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য। এটাই যারা রাজনীতি তাদের মেনে নিতে হবে, হতাশ হওয়া যাবে না। তাই ভারতের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিয়ে এবং সীমান্তবর্তী জায়গাকে নিয়ে যে গুরুত্বপূর্ণ রাশিয়া এবং ভারতের বৈঠক হয়েছে, সেটা খুবই গুড সাইন আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের কর্মীদের জন্য। খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আসতে যাচ্ছে খুব শীঘ্রই। তাই হতাশাগ্রস্ত না হয়ে আরো কিছু সময় অপেক্ষা করুন। পনেরো মাস ষোলো মাস অপেক্ষা করেছেন, আরো কিছু মাস অপেক্ষা করুন। অপেক্ষার ফল কিন্তু মধুর হয়, এটা কিন্তু আমাদের সকলে মনে রাখতে হবে।
বাংলাদেশে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলছে, এমনকি ইউনূসকে সরিয়ে দিয়ে শেখ হাসিনার তত্ত্বাবধানে একটি কেয়ারটেকার সরকার গঠন ও সেই সরকারের অধীনে নির্বাচন করার যে ভারতীয় প্রস্তাব, সেই প্রস্তাবেও আমেরিকার প্রতিনিধিরা সহমত জানিয়েছে। কিন্তু আবার একই সঙ্গে ইউনূসকে রাশ টানার ব্যাপারে কিছু করছে না। ইউনূস এখন চেষ্টা করছে নির্বাচন পিছিয়ে দিতে, নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করছে। এবং ইউনূসের এখনো যে যা খুশি তাই করে যাওয়া, আমেরিকা সেখান থেকে সুতো ছাড়ছে। অর্থাৎ আমেরিকার এই যে দু নম্বরই একটা ব্যাপার, এই ব্যাপার আর মেনে নিতে রাজি নয় ভারত। বাংলাদেশে ব্যবস্থা নিতে ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। মোল্লাতন্ত্র ও জঙ্গিতন্ত্র খেয়ে ফেলেছে দেশটাকে। আর দেশটাকে খেয়ে ফেললেই যে হবে তা তো নয়, আর দেরি করলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন হবে। এটা হিসাব করে ভারত যুদ্ধ প্রস্তুতি শুরু করে দিয়েছে খুব ভালোভাবে, এবং এখন বাংলাদেশকে সব দিক দিয়ে ঘিরে ফেলেছে, তিন দিকে তো এমনিতেই, এবং ভারতের নৌবাহিনী পর্যন্ত এখন চট্টগ্রামের ওখান থেকে বঙ্গোপসাগরে সেখানেও ঘেরাটোপ দিয়ে ফেলেছে। ভারত জানে বাংলাদেশের সামরিক অভিযান যদি এই মুহূর্তে চালানো হয়, আমেরিকা কিছুতেই ভারতের বিরুদ্ধে যেতে পারবে না, তাকে চুপচাপ বসে বসে দেখতে হবে ভারতের সামরিক অভিযান। এমনও হতে পারে আমেরিকা ভারতকে সমর্থনও করবে সেই অভিযানে। আমেরিকার হাত আগেই বাঁধা ছিল, সেই বাঁধন আরও শক্ত করে দিল রুশ প্রেসিডেন্ট পুতিনের ভারত সফর এবং সফরে স্বাক্ষরিত চুক্তিগুলো। বলা বাহুল্য, এরপরে ট্রাম্প সাহেবের মনে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বাসনা জাগার কোনো কথাই আর ওঠে না, উঠবে না। জানা যাচ্ছে সম্প্রতি অজ্ঞাত আততায়ীদের হাতে একের পর এক মোট একত্রিশ জন বিদেশি নিহত হয়েছে ঢাকা ও চট্টগ্রামে। এদের মধ্যে সতেরো জন সতেরো জন আমেরিকার সিক্রেট ইন্টেলিজেন্স বা সামরিক বিভাগের লোক। বাকি চোদ্দ জনের বেশিরভাগ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর। আবার কয়েকজন আছে তুরস্কের গোয়েন্দা সংস্থা মিলি ইস্তিবারাত তাসকিলাতি বা এমআইটি সংস্থার। এতদিন পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদে আকাশ থেকে উড়ে আসতো এই আননোন আননোন গানম্যানরা, তারা এসে খতম করে দিত ওই পাকিস্তানি জঙ্গিদের যারা ভারতে নাশকতার কাজে যুক্ত। এখন সেই জঙ্গির সেই আননোন গানম্যান আকাশ থেকে উড়ে আসতে শুরু করেছে বাংলাদেশেও। আর একের পর এক এদের অপারেশনে আমেরিকা এতটাই ভয় পেয়েছে যে ঢাকায় আর কেউ থাকতে চাইছে না, সবাই চলে চলে যেতে চাইছে বাংলাদেশ থেকে, আর নতুন করেও কেউ আসতে চাইছে না। ট্রাম্পের মাথা থেকে বাইডেনের ভূত বিদায় নিচ্ছে খুব দ্রুত, খুব দ্রুত। এখন বাংলাদেশে ট্রাম্পের মন্ত্র কি? ভারতাং শরণং গচ্ছামি, মোদিং শরণং গচ্ছামি। এই পরিস্থিতিতে রুশ ভারত বর্তমান সমঝোতা আমেরিকার বাংলাদেশ নিয়ে এই যে খেলাধুলো করছে এখনো, সেই খেলাধুলোয় দাঁড়ি টেনে দেবেই। কারণ কারণ সর্বনাশের অর্ধেক ভালো, এটা তো প্রবাদেই আছে। বাংলাদেশে ভারতের অপারেশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর অপারেশন শেষ হতে খুব বেশি দেরি হবে না। আমেরিকা এটা বুঝেছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।